Hi guys, good morning and welcome back to my Banglock channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো না। আজকে দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটবে। তো যেমনটা আমার গলা শুনে বুঝতে পারছো, আমার ঠান্ডা লেগেছে। ইয়েস, আমার গ্ল্যান্ডও ফুলে গেছে, ঠান্ডা জল খেয়েই হয়েছে এটা। তো যাই হোক, রান্না দিদি গতকালকেও আসেনি, আজও আসবে না। গতকালকে টুকটাক করে হয়ে গেছে। আজকে সায়ন সকালবেলা চিকেন এনে দিয়ে গেছে, তো চিকেন কষা করছি, ভাত ডাল হয়ে গেছে। আর তোপসে মাছ নিয়ে এসছে, তো তোপসে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দুপুরবেলা খাবার সময় ওটা বেসন দিয়ে ভেজে নেবো, তোপসে মাছের ফ্রাই করবো আর চিকেন কষা আর ডাল ভাত। তো যাই হোক, চলো without any further ado, without any further delay, let's start today's video. I hope কি আজকের ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কষাচ্ছি। এখনও মশলা আমি কিছুই দিইনি। আর এখানে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ফ্রিজে, এই যে ফ্রিজে আমি তোপসে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়ে, আর এখানে চিকেন রয়েছে যেটার মধ্যে শুধুই আমি পাতিলেবু মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু না। এইটা প্রায় হয়ে এসছে, আর একটু টমেটোগুলো মজুক, তারপর আমি এর মধ্যে মশলা দেবো, দিয়ে মশলার থেকে তেল ছাড়লে তারপর চিকেনটা দেবো। মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি না আলু দিতে ভুলে গেছিলাম, আমার পরে মনে পড়েছে। সায়ন তো রাতে আলু না পেলে চিৎকার করবে। রাতে রুটি দিয়ে খাওয়া হবে আর দুপুরে আমি ভাত দিয়ে খেয়ে নেবো। তো ওই জন্য আমি আবার আলু দিলাম, আলু দিয়ে এখন এটাকে ভালো করে কষাচ্ছি, একটু পরে জল দেবো। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটুখানি বসে রেস্ট টেস্ট নিয়ে স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটা করে নিলাম। এবার তোপসে মাছের ফ্রাইগুলোকে ভাজবো, মানে তোপসে মাছগুলোকে ব্যাটার দিয়ে আর কি কোট করে ভাজবো, তারপরে লাঞ্চে বসবো। তো এই যে দুখানা তোপসে মাছের ফ্রাই ভাজলাম, চলো এবার লাঞ্চে বসি। লাঞ্চ করা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর শনিবার যেহেতু ছুটির দিন, সন্ধ্যেবেলা সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আমার তো ডেফিনেটলি করে, বাকিদের কথা আমি বলতে পারবো না। তো আমি ব্লিঙ্কিটে অর্ডার করেছি পিৎজা বেস, ইনস্ট্যান্ট পিৎজা বেসগুলো। তো দেখলাম জিরো ময়দার পিৎজা বেস রয়েছে, তো ওটাই অর্ডার করেছি। গো হারভেস্ট না কোনো একটা কোম্পানির জন্য, আসলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমার মজরেলা চিজটাও শেষ হয়ে গেছিলো, তো ওটাও করে দিয়েছি। অ্যান্ড that's it. এবার আসুক, ততক্ষণে চলো আমি ভেজিসগুলো চপ করি। নর্মাল ভেজ পিৎজাই বানাবো, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো চলো ওটা রেডি করি। ব্লিঙ্কিট থেকে অর্ডারটা আর 2-3 মিনিটেই চলে আসবে। এই যে The Healthy Factory zero maida pizza base, চলো এটা ট্রাই করে দেখি আজকে কীরকম। আর এখানে আমার দুটো পিৎজাই রেডি। চলো এবার এটাকে ওভেনে দিয়ে দিই ফর 15 মিনিটস।
আর এই যে আমার পিৎজা রেডি, সায়নেরটা সায়নকে দিয়ে দিয়েছি, আমারটা আমি জাস্ট রেডি করলাম, এবার নিয়ে গিয়ে একসাথে বসে খাবো। পিৎজা খেয়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি, বাড়ি যাচ্ছি। তো চলো এবার দেরি না করে বাড়ি যাই, মাও ফোন করছে অনেকবার ধরে। আগে একটা ডকুমেন্টস খুঁজে পাচ্ছিলাম না, ফার্স্টে যে ড্রয়ারে রাখা থাকে সেখানে দেখলাম, সেখানে পেলাম না, তারপর আলমারিতে দেখলাম, সেখানে পেলাম না, আবার গিয়ে সেই ড্রয়ারটাতে চেক করলাম, দেখি একটা জায়গায় লুকিয়ে রয়েছে অন্য অন্য কাগজের মধ্যে। ফাইনালি পেয়ে গেছি, নিয়ে চলে এসেছি। ওটা একটা জেরক্স করতে হবে আমাকে, মেবি দেখি একটু পরে বেরোবো, বেরিয়ে জেরক্স করে নেবো। বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে মায়ের সাথে গল্প করছিলাম, বাবার সাথেও। বাবা এখন একটু বেরিয়েছে। এদিকে মা আজকে বানিয়েছে হচ্ছে শুটকি মাছ, চিংড়ি শুটকি, তো সেটাই গেছে গরম করতে, আমি খাবো এখন। আর এদিকে পিসি ওপর থেকে দিয়ে গেলে এক প্লেট চিকেন, পিসি মনে হয় বানিয়েছে। তো যাই হোক, পিসি নিজে খায় না, কিন্তু মনে হয় আমার এক পিসো দাদা এসছে, তো সেই জন্যই হয়তো বানিয়েছে, কারণ পিসি কোনো চিকেন মাটন কিছুই খায় না। তো যাই হোক, মাকে বললাম একটু সামান্য পরিমাণে একটু ভাত দাও গরম করে, তো ওই শুটকিটাও খাবো, এটাও খাবো।